Hello dear student, আজকে আমি আলোচনা করব কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত ফিফথ সেমিস্টার ইংলিশ দুটি মেজর পেপারের সিলেবাস নিয়ে। আজকে আমি আলোচনা করব কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত fifth semester English major one and two এই দুটো পেপারের সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমাদের সিলেবাসে দুটোই পেপার আছে ফিফথ সেমিস্টার ইংলিশ মেজরের। এই সিলেবাসটি এনইপি টু থাউজেন্ড টোয়েন্টির সিলেবাসের অন্তর্গত, অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসির অন্তর্গত। দু হাজার তেইশ শিক্ষাবর্ষে যে নতুন সিলেবাস প্রকাশিত হয়েছিল, কারেন্ট সিলেবাস, সেই সিলেবাস নিয়েই আজকে তোমাদের সামনে এই ভিডিওতে উপস্থিত করব। এবং এই ভিডিওতে মার্কস বিভাজন দুটি মেজর পেপার অর্থাৎ major one and two fifth সেমিস্টারের দুটি পেপারেরই আলাদা আলাদাভাবে নাম্বার বিভাজন আলোচনা করব। কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের অ্যান্সার দিতে হবে, কত নম্বরের কোয়েশ্চেন থাকবে, ডিটেলস আলোচনা করব এই ভিডিওতে। Old and Middle English language and literature থেকে এখানে টোটাল সিলেবাস আছে সেমিস্টার ফাইভের major one, semester syllabus semester ফাইভের English major one, course code M A G five zero one, এটা হচ্ছে কোর্স কোড অর্থাৎ মেজর ওয়ানের কোর্স কোড। কোর্স টাইটেল আছে Old and Middle English language and literature. Old and Middle English language and literature মানে ভাষা এবং সাহিত্য থেকে। এখানে এই Old and Middle English language and লিটারেচারকে তিনটি ইউনিটে ডিভাইড করেছে, unit one, two, unit three. Unit ওয়ানে কি আছে? History of early English language. এই history of early English language অর্থাৎ ইউনিট ওয়ানকে দুটো গ্রুপে ভাগ করেছে, group A and group B. Group A তে আছে ওল্ড ইংলিশ। এবারে ওল্ড ইংলিশের অন্তর্গত কোন চ্যাপ্টারগুলি আছে? এক নম্বরে আছে ইন্দো ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজ, দু নম্বরে আছে স্ক্যান্ডিনেভিয়ান ইনফ্লুয়েন্স, তিন নম্বরে আছে সেল্টিক ইনফ্লুয়েন্স, চার নম্বরে আছে গ্রিমস ল। এই হচ্ছে টোটাল চারটে চ্যাপ্টার ওল্ড ইংলিশ থেকে গ্রুপ এ ইউনিট ওয়ানের অন্তর্গত। ইউনিট ওয়ানের অন্তর্গত আরেকটি গ্রুপ আছে গ্রুপ বি। গ্রুপ বি আছে Middle English influence of Norman conquest, দু নম্বরে আছে the great vowel shift. তাহলে বি গ্রুপ থেকে আছে টোটাল দুটি চ্যাপ্টার আর এ গ্রুপ থেকে আছে চারটি চ্যাপ্টার। প্রেসক্রাইব বুক যেটা তোমাদের বিশ্ববিদ্যালয় অর্থাৎ KalyaniUniversity প্রেসক্রাইব বুক করেছে, তোমাদেরকে কেনার জন্য বলেছে, A History of English Language by S C Bow and Thomas Keble, six এডিশনের বই কিনতে হবে। টাইপস অফ কোয়েশ্চেন কি আছে? টাইপ অফ কোয়েশ্চেন হচ্ছে টু মার্কসের কোয়েশ্চেন তোমাদেরকে এখানে পাঁচটা করতে হবে, সাতটা দেওয়া থাকবে ইউনিট ওয়ান থেকে। আর ফাইভ মার্কসের কোয়েশ্চেন থাকবে তিনটি থাকবে, দুটি করতে হবে, অর্থাৎ দু নম্বরের পাঁচটা করতে হচ্ছে, পাঁচ দুগুণে দশ, পাঁচ নম্বরে দুটো করতে হচ্ছে, তিন তিনটে থাকবে। পাঁচ নম্বরে দুটো করতে হচ্ছে, তিনটে থাকবে, পাঁচ দুগুণে দশ, তাহলে দশ দশে কুড়ি। ইউনিট ওয়ান থেকে তোমাদেরকে আনসার দিতে হবে, কুড়ি নম্বরে আনসার দিতে হবে ইউনিট ওয়ান থেকে। ইউনিট টু এ আছে history of early English literature. এখানেও দুটো গ্রুপে বিভক্ত করা আছে সিলেবাসটিকে, group A and group B. তাহলে ইউনিট টু এর অন্তর্গতও দুটো গ্রুপে বিভক্ত করা হয়েছে, ইউনিট এ ইউনিট টু কেও দুটো গ্রুপে বিভক্ত করেছে, group A and group B. Group A তে আছে চারটে চ্যাপ্টার আর গ্রুপ বি এ তে আছে পাঁচটা চ্যাপ্টার, পাঁচটা পার্ট। এ গ্রুপ থেকে Old English brief historical outline এক নম্বর চ্যাপ্টার, দু নম্বরে আছে ব্রিফ সোশিও কালচারাল হিস্ট্রি, তিন নম্বরে আছে পোয়েট্রি, চার নম্বরে আছে প্রোজ। এই হচ্ছে ওল্ড ইংলিশ ইউনিট টু এর অন্তর্গত এই গ্রুপ থেকে। ইউনিট টু এর অন্তর্গত মিডিল ইংলিশ থেকে আছে ব্রিফ হিস্টোরিক্যাল আউটলাইন, দু নম্বর আছে ব্রিফ সোশিও কালচারাল হিস্ট্রি, তিন নম্বর আছে the Romance tradition, চার নম্বরে আছে আদার পোয়েট্রি, পাঁচ নম্বরে আছে ড্রামা। ইউনিভার্সিটি অর্থাৎ কল্যাণী বিশ্ববিদ্যালয় তোমাদের জন্য বই সাজেস্ট করেছে The Short Oxford History of English Literature by Andrew স্যান্ডার্সের লেখা। এই ইউনিট টু থেকে টোটাল তোমাদেরকে কুড়ি নম্বরের আনসার দিতে হবে। এখানে দেখো টু মার্কসের পাঁচটা করতে হচ্ছে, অর্থাৎ দুই মার্কসের পাঁচটা করতে হচ্ছে, আউট অফ এইট মানে আটটা থাকবে, পাঁচটা করতে হবে টু মার্কসের, পাঁচ দুগুণে দশ। আর পাঁচ নম্বরের অর্থাৎ ফাইভ মার্কসের কোয়েশ্চেন তোমাদেরকে দুটো করতে হবে, তিনটে, পাঁচ দুগুণে দশ, তাহলে এখানেও দশ দশে কুড়ি। তাহলে unit one and unit two এই দুটো গ্রুপ মিলিয়ে ইউনিট ওয়ান অ্যান্ড টু এই দুটি ইউনিট থেকে ইউনিট ওয়ান অ্যান্ড টু থেকে টোটাল আনসার দিতে হচ্ছে চল্লিশ নম্বর, অর্থাৎ ফর্টি মার্কস। এরপর যে ইউনিট থেকে কোয়েশ্চেনগুলো আলোচনা করব বা চ্যাপ্টারগুলো আলোচনা করব, ইউনিট থ্রি থেকে যে সিলেবাসটি আছে তোমাদের Old and Middle English text, এখানেও কিন্তু ইউনিট থ্রিকেও দুটো গ্রুপে বিভক্ত করেছে, group A and group B. Group A তে আছে ওল্ড ইংলিশে কি কি আছে, Hrothgar speak to Beowulf at a celebration at Heorot, the everyone hushed dear warrior to sweep you away. দু নম্বরে আছে Bede's The Story of Caedmon, খুব ভালো গল্প। এই হচ্ছে দুটো চ্যাপ্টার দিয়ে আছে ওল্ড ইংলিশ থেকে ইউনিট থ্রির অন্তর্গত Old and Middle English text. Unit থ্রির অন্তর্গত বি গ্রুপ থেকে অর্থাৎ মিডল ইংলিশ, মিডল ইংলিশে কোন চ্যাপ্টারগুলো আছে, the treasure of truth, দু নম্বর আছে Wife of Bath section from the General Prologue to the Canterbury Tales, Geoffrey চসারের লেখা। আর তিন নম্বর আছে Pilgrimage to Jerusalem, the book of the book of Margery Kempe, the book of Margery Kempe. University তোমাদের জন্য বই সাজেস্ট করে করেছে The Norton Anthology of English Literature volume one. এই ইউনিট থ্রি থেকে কি করতে হচ্ছে, টেন মার্কসের দুটো করতে হবে ইউনিট থ্রি থেকে, দশ দুগুণে কুড়ি।
চারটে টেন মার্কসের থাকবে, দুটো করতে হচ্ছে। তাহলে ইউনিট থ্রি থেকেও টোয়েন্টি মার্কস, ইউনিট ওয়ান থেকেও টোয়েন্টি মার্কস, ইউনিট টু থেকেও টোয়েন্টি মার্কস, তিন কুড়ি ষাট হয়ে গেল। কিন্তু এখানে একটা বিশেষ বার্তা দিচ্ছে তোমাদের, question must be answered from both the groups with internal choice with each group. মানে এখানে কোয়েশ্চেন মাস্ট বি আনসার্ড মানে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে উভয় গ্রুপ থেকেই, উইথ ইন্টারনাল চয়েসেস, মানে যেটা তোমাদের ইন্টারনাল পরীক্ষা হবে সেটা কলেজ বুঝে নেবে। রিটেন তোমাদের সিক্সটি মার্কস। টোটাল সিলেবাস তুলে ধরলাম মেজর ওয়ান থেকে ফিফথ সেমিস্টার। সিলেবাসটি আলোচনা করব তোমাদের মেজর টু থেকে, অর্থাৎ Major Paper টু থেকে fifth semester English major paper two থেকে সিলেবাসটি তোমাদের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরবো। কোর্স কোড হচ্ছে এমএজি, অর্থাৎ মেজরের ফাইভ হান্ড্রেড টু, অর্থাৎ পাঁচশো দুই, মেজর পাঁচশো দুই। কোর্স টাইটেল আছে তোমাদের ইংলিশ পোয়েট্রি, অর্থাৎ সেকেন্ড পেপারটা তোমাদের পুরোটাই পোয়েট্রির উপর। Sixteen sixteen to English poetry course title sixteen eighteen century, অর্থাৎ ষষ্ঠদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দীর মধ্যে যে কবিরা বিভিন্ন কবিতা লেখালেখি করেছে এই পিরিয়ডে, ষষ্ঠদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দীর মধ্যে, তাদেরই কবিতা এখানে আলোকপাত করা আছে। এই Major Paper টু কেও তিনটে ইউনিটে বিভক্ত করেছে, unit one, unit two, unit three. Unit ওয়ানে কোন পার্টটি আছে, ইউনিট টাইটেলটা কি আছে, সিক্সটিন্থ সেঞ্চুরি, ষষ্ঠদশ শতাব্দী, অর্থাৎ ষষ্ঠদশ শতাব্দীতে যে সমস্ত কবিরা কবিতা লিখেছেন তাদের কবিতাগুলো তোমাদের সিলেবাসে ইনক্লুড করেছে। এখানে এক নম্বর যে কবিতাটা আছে Forget Me Not by Thomas ওয়াটের লেখা। দু নম্বর আছে Love That Doth Reign by Henry হাওয়ার্ডের লেখা। তিন নম্বর আছে Men Call You Fair, sonnet number twenty nine Amoretti by Edmund স্পেন্সারের লেখা। এটা হচ্ছে sonnet number twenty nine Edmund Spenser, বিখ্যাত কবি, খুব ভালো কবি, লেখার বাস্তবিক নলেজ তোমরা অনেক পাবে। সনেট নাম্বার টোয়েন্টি ওয়ান অ্যামোরেট্টি, কার লেখা? এডমন্ড স্পেন্সার। চার নম্বরে আছে Tyrant Why Shall Stand Thou Thus by Mary Sidney হারবার্টের লেখা। এ হচ্ছে টোটাল ইউনিট ওয়ান থেকে চারটে কবিতা দিয়েছে তোমাদের, সিক্সটিন সেঞ্চুরিতে এই কবিতাগুলো লেখা হয়েছে। তোমাদের ইউনিভার্সিটি বই প্রেসক্রাইব করেছে, অর্থাৎ সাজেস্ট করেছে Norton Anthology of English Literature volume one ninth edition. এখান থেকে কত নম্বরের আনসার দিতে হবে তোমাদেরকে? এখান থেকে তোমাদেরকে আনসার দিতে হবে ফাইভ মার্কসের দুটো করতে হচ্ছে, ফাইভ মার্কসের দুটো করতে হচ্ছে, পাঁচ দুগুণে দশ, চারটে দেয়া থাকবে। তাহলে ইউনিট ওয়ান থেকে ফাইভ মার্কসের চারটে থাকবে, দুটো করতে হবে। এইভাবে কোয়েশ্চেনটা সেট করতে পারে, চারটে কবিতা থেকে একটা করে ফাইভ মার্কসের দেবে, তুমি যে কোনো দুটো করতে হবে তোমাদের। এবারে দেয়া আছে ইউনিট টু এ সেভেন্টিন সেঞ্চুরি, অর্থাৎ সপ্তদশ শতাব্দীর সময়কালীন যে সমস্ত কবিতাগুলো, সপ্তদশ শতাব্দীর সময়কালীন যে সমস্ত কবিতাগুলো প্রকাশিত হয়েছে এখানেও দুটো গ্রুপে বিভক্ত করেছে এই সেভেন্টিন সেঞ্চুরির অন্তর্গত যে কবিতাগুলি দেওয়া আছে unit two A. Sonnet number one sixteen খুব সহজ কবিতা, Lead Me Not to the Marriage by William Shakespeare. এটা আমরা পড়েছি, এই কবিতাগুলো আমরা সবই পড়িয়েছি বার্ডওয়ান ইউনিভার্সিটির আন্ডারটেকেনে, তোমাদেরও দেওয়া আছে, অর্থাৎ তোমাদের বোঝাতেও অনেকটা সুবিধা হবে অন্তত আমার পক্ষে। অর্থাৎ এই ধরনের সিলেবাস আগে থেকে আমাদের কালচারে আছে। Sonnet number one thirty heavy Kabita My Mistress Eyes by William শেক্সপিয়ারের লেখা। তিন নম্বর আছে এক্সট্যাসি বাই জন ডানের লেখা। চার নম্বর আছে The Easter Wings by George হারবার্টের লেখা। এই হচ্ছে চারটে কবিতা দেওয়া আছে। বি গ্রুপে কি দেওয়া আছে? এক নম্বরে দেওয়া আছে the retreat Henry ভয়ের লেখা। দু নম্বরে দেওয়া আছে To His Coy Mistress by Andrew Marvell, heavy Kabita to his coy mistress, ওই লাভ পোর্শন নিয়ে লেখালেখি। ওখানে ওই অ্যান্ড্রিউ মার্ভেলের কবিতাতে কবিতার বিলাভেডকে বলবে যদি পাঁচশো বছর বাঁচতাম দুশো বছর তোমার কপালটাকে নিয়ে প্রশংসা করতাম, এইভাবে সব অর্গানসগুলোর বিভিন্ন রকম ভাবে ইন্ডিকেট করবে। তিন নম্বরে আছে sonnet number nineteen On His Blindness, খুব ভালো কবিতা বাই জন মিল্টনের লেখা। চার নম্বর আছে The Prologue by Annie Bradstreet, খুব ভালো কবিতা। এই হচ্ছে তোমাদের ইউনিট টু এর সেভেন্টিন সেঞ্চুরির টোটাল সিলেবাসটা তুলে ধরলাম। ইউনিভার্সিটি তোমাদের বই সাজেস্ট করেছে, এ গ্রুপের জন্য এ গ্রুপের জন্য সিলেবাস সাজেস্ট করেছে The Sonnets, the New Cambridge Shakespeare three and four. R B গ্রুপের বি গ্রুপ বি গ্রুপ থেকে ওয়ান অ্যান্ড টু, বি গ্রুপের যে দুটো ওয়ান অ্যান্ড টু মানে একের দাগ এবং দুইয়ের দাগের যে চ্যাপ্টারগুলো আছে, অর্থাৎ the retreat R to to his coy mistress, এর জন্য একটা স্পেশাল বই সাজেস্ট করেছে তোমাদের ইউনিভার্সিটি, যেটা হচ্ছে Norton Critical Edition, John P Ramrich John P Ramrich and Gregory Chaplin two thousand six. এই ইউনিট টু থেকে কোয়েশ্চেন সেট আপ হবে টেন মার্কসের দুটো করতে হবে, চারটে দেওয়া থাকবে, অর্থাৎ দশ দুগুণে কুড়ি, এবং ফাইভ মার্কসের দুটো করতে হবে, চারটে দেওয়া থাকবে, পাঁচ দুগুণে দশ, তাহলে দশ দশে কুড়ি ইউনিট টু থেকে। আর কি দেওয়া থাকছে তোমাদের এইটিন সেঞ্চুরি। এইটিন সেঞ্চুরিতে কি বলা আছে? এইটিন সেঞ্চুরিতে বলা আছে দুটো গ্রুপ, এ গ্রুপে অর্থাৎ ইউনিট থ্রির কথা বলা হচ্ছে এখানে, ইউনিট থ্রির এইটিন সেঞ্চুরি অর্থাৎ অষ্টাদশ শতাব্দীর অন্তর্গত যে সমস্ত কবিতাগুলো আছে সেগুলোকে দুটো গ্রুপে বিভক্ত করেছে, A group and B group. আবার এ গ্রুপের অন্তর্গত যে কবিতাগুলো দেওয়া আছে তার মধ্যে এক নম্বর আছে ম্যাক ফ্লিকনই, এ গ্রুপের এক নম্বরের অন্তর্গত ম্যাক ফ্লিকনো বাই জন ড্রাইডেনের লেখা। দু নম্বরে দেওয়া আছে Ode on Solitude by Alexander পোপের লেখা। তিন নম্বরে দেওয়া আছে Robert Bruce March to Bannockburn, Robert Bruce's March to Bannockburn কার লেখা? বাই রবার্ট বার্নসের লেখা। আর বি গ্রুপের অন্তর্গত ইউনিট থ্রির এক নম্বর আছে Elegy Written in a Country Churchyard by Thomas গ্রের লেখা। দু নম্বর আছে Evening and Night from Autumn কার লেখা? জেমস থমসনের লেখা। এই হচ্ছে দুটো দেওয়া আছে। ইউনিভার্সিটি তোমাদের জন্য বই সাজেস্ট করেছে Great Short Poems edition Paul Negri Dover, R rest of the text are from Norton. আর বাকি যে চ্যাপ্টারগুলো সেটা Anthology of EnglishLiterature ninth এডিশনের, এই rest of the text and from Norton এখান থেকে পাবে। Rest of the text are from rest of the text are from Norton, Anthology of EnglishLiterature ninth এডিশনের বই। এখান থেকে কোয়েশ্চেন সেট হবে টু মার্কসের দশটা করতে হচ্ছে, পনেরোটা দেওয়া থাকবে টোয়েন্টি মার্কস। কিন্তু এখানে তোমাদের একটা বিশেষ বার্তা দিয়ে রেখেছে। বার্তাটা কি? ইউনিট টু থেকে যে টেন মার্কসের দুটো করতে হচ্ছে, চারটে দেওয়া থাকবে, এবং ফাইভ মার্কসের চারটে থাকবে, দুটো করতে হচ্ছে। তাহলে দশ দুগুণে কুড়ি, পাঁচ দুগুণে দশ, তাহলে কত হলো? তিরিশ নম্বর টোটাল আনসার হচ্ছে। এই তিরিশ নম্বরটা কি বলা আছে দেখো, ten and five marks must be answer from two separate units. অর্থাৎ দশ নম্বরে তুমি যদি আনসার অ্যাটেম্প করো ইউনিট টু থেকে, তাহলে কিন্তু তোমাকে ফাইভ মার্কসের দুটো অ্যাটেম্প করতে হবে ইউনিট থ্রি থেকে। এবং টু মার্কসের যে দশটা কোয়েশ্চেন করতে হচ্ছে তোমাদেরকে, এখানে কিন্তু দশ দুগুণে কুড়ি, অর্থাৎ টু মার্কসের দশটা করতে হচ্ছে, পনেরোটা থাকবে। এই কুড়ি নম্বর কিন্তু তোমাদেরকে করতে হবে unit two and unit three থেকে, unit two and unit three থেকে। এই হচ্ছে ডিয়ার স্টুডেন্ট তোমাদের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে ফিফথ সেমিস্টার ইংলিশ দুটি মেজর পেপারের সিলেবাস পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরলাম। যদি কারো কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না, অবশ্যই আমি তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Thank you dear student, আবার দেখাবে এই ধরনের গুরুত্বপূর্ণ নলেজেবল ভিডিও নিয়ে। হ্যাঁ ডিয়ার স্টুডেন্ট, একটা কথা বলে রাখি, তোমাদের একটি গুরুত্বপূর্ণ নিউজ দিয়ে রাখি, fifth semester English major paper দুটির মেজর ওয়ান অ্যান্ড টু এই দুটি পেপারের সাজেশন শীঘ্রই আসতে চলেছে। Learning English pillar fifth semester দুটি মেজর পেপার অর্থাৎ মেজর ওয়ান অ্যান্ড টু এর as early as possible suggestion নিয়ে আসতে চলেছে। অবশ্যই তোমরা আগাম থেকে সংগ্রহ করে নিয়ে পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নেবে, কারণ যে সমস্ত ছাত্রছাত্রী major one and two fourth সেমিস্টারের সাজেশন নিয়েছিল তারা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছে, অর্থাৎ এবারেও তোমরা যথেষ্ট উপকৃত হবে আমাদের সাজেশন থেকে। সুতরাং দেরিতে সাজেশন সংগ্রহ না করে প্রথম থেকে সাজেশন সংগ্রহ করে নিলে অবশ্যই তোমাদের ভালো রেজাল্ট হতে বাধ্য। এবং সমস্ত চ্যাপ্টারগুলির Learning English Pillar যে টেক্সটের যে ডিসকাশন, সে টেক্সটের ডিসকাশন Learning English Pillar upload করা হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। তোমাদের ফিফথ সেমিস্টারে কাজ চলছে এবং ভিডিও চ্যাপ্টার অনুযায়ী লাইন বাই লাইন ডিসকাশন, সমস্ত কবিতার analysis, Bengali meaning, everything will be provided by Learning English Pillar. So you will subscribe our channel Learning English Pillar.